সংবিধান হল একটি দেশের সর্বোচ্চ আইন। এটি একটি লিখিত দলিল যেখানে দেশের মৌলিক কাঠামো, সরকারের ক্ষমতা ও দায়িত্ব, নাগরিকদের অধিকার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করা থাকে। সংবিধান একটি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের সংবিধান প্রচলিত আছে। কিছু দেশে লিখিত সংবিধান রয়েছে, আবার কিছু দেশে অলিখিত সংবিধান প্রচলিত। লিখিত সংবিধানগুলো সাধারণত একটি নির্দিষ্ট সময়ে প্রণয়ন করা হয় এবং প্রয়োজনে সংশোধন করা যায়। অন্যদিকে অলিখিত সংবিধানগুলো বিভিন্ন প্রথা, রীতিনীতি এবং আদালতের রায়ের মাধ্যমে গঠিত হয়। সংবিধানের মূল কাজ হল দেশের শাসন ব্যবস্থাকে একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে পরিচালনা করা। এটি সরকারের বিভিন্ন অঙ্গের ক্ষমতা ও দায়িত্বের সীমা নির্ধারণ করে, যাতে কোনো একটি অঙ্গের হাতে বেশি ক্ষমতা কেন্দ্রীভূত না হয়। এছাড়াও সংবিধান নাগরিকদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করে এবং তাদের স্বাধীনতা রক্ষা করে। সংবিধান একটি দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে এবং নাগরিকদের মধ্যে ঐক্য ও সংহতি গড়ে তুলতে সাহায্য করে। সংবিধানের সংশোধন। কিছু দেশের সংবিধান সংশোধন করা সহজ, আবার কিছু দেশের সংবিধান সংশোধন করা বেশ কঠিন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কোন দেশের সংবিধান কতবার সংশোধন করা হয়েছে। বাংলাদেশের সংবিধান ১৯৭২ সালের ৪ নভেম্বর গণপরিষদে গৃহীত হয় এবং একই বছরের ১৬ই ডিসেম্বর বা বাংলাদেশের বিজয় দিবসের প্রথম বার্ষিকী হতে এটি কার্যকর হয়। বাংলাদেশের সংবিধানে মোট ১৫৩টি অনুচ্ছেদ রয়েছে। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত ১৭ বার সংশোধন করা হয়েছে। ভারতের সংবিধান বিশ্বের অন্যতম দীর্ঘতম লিখিত সংবিধান। ভারতের সংবিধান ১৯৫০ সালের ২৬ জানুয়ারি চালু হয়। ভারতের সংবিধানে ৪৭০টি অনুচ্ছেদ রয়েছে। সংবিধান রচনায় ২ বছর ১১ মাস ১৮ দিন সময় লেগেছিল। ভারতের সংবিধান এ পর্যন্ত ১০৬ বার সংশোধিত হয়েছে। বিভিন্ন সময়ে পাকিস্তানে সামরিক অভ্যুত্থান এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সংবিধান দুবার পরিবর্তন হয়েছে। ১৯৭৩ সালের ১৪ই আগস্ট চালু হওয়া সংবিধান পাকিস্তানের তৃতীয় এবং বর্তমান সংবিধান। পাকিস্তানের সংবিধানে ২৮০টি অনুচ্ছেদ রয়েছে। এই পর্যন্ত পাকিস্তানের সংবিধান ২৬ বার সংশোধন করা হয়েছে। আমেরিকার সংবিধান ১৭৮৭ সালে লেখা হয়েছিল এবং এটি বিশ্বের সবচেয়ে পুরনো লিখিত সংবিধানগুলির মধ্যে একটি। মার্কিন সংবিধানে মাত্র ৭টি আর্টিকেল বা অনুচ্ছেদে গঠিত। মার্কিন সংবিধান এ পর্যন্ত ২৭ বার সংশোধন করা হয়েছে। জার্মানির সংবিধান, যা বেসিক ল, গ্রুন্ডজেসেটস নামে পরিচিত, ১৯৪৯ সালে প্রণীত হয়। জার্মান সংবিধানে ১৪৬টি অনুচ্ছেদ রয়েছে। প্রণীত হওয়ার পর থেকে ৬৩ বার সংশোধন করা হয়েছে।
ফ্রান্সের সংবিধান, যা বর্তমানে পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধান নামে পরিচিত, এটি 1958 সালে প্রবর্তিত হয়। এই সংবিধানে মোট 90টি অনুচ্ছেদ রয়েছে। সর্বশেষ 2024 সাল পর্যন্ত এই সংবিধানে 27টি সংশোধনী আনা হয়েছে। রাশিয়ার সংবিধান, যা রাশিয়ান ফেডারেশনের সংবিধান নামে পরিচিত, এটি 1993 সালে প্রবর্তিত হয়। এই সংবিধানে মোট 137টি অনুচ্ছেদ রয়েছে। সর্বশেষ 2024 সাল পর্যন্ত এই সংবিধানে 5টি সংশোধনী আনা হয়েছে। গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধান 1982 সালে পঞ্চম জাতীয় গণ কংগ্রেস দ্বারা গৃহীত হয়েছিল। এটি পিআরসি ইতিহাসের চতুর্থ সংবিধান। চীনের সংবিধানে 143টি অনুচ্ছেদ রয়েছে। চীনের সংবিধান এ পর্যন্ত 5বার সংশোধন করা হয়েছে।
ইরানের সংবিধান, যা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংবিধান নামে পরিচিত, 1979 সালে ইসলামী বিপ্লবের পর গৃহীত হয়। ইরানের সংবিধানে 177টি অনুচ্ছেদ রয়েছে। ইরানের সংবিধান সংশোধনের প্রক্রিয়াটি বেশ জটিল। এর জন্য সর্বোচ্চ নেতা, রাষ্ট্রপতি, সংসদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অনুমোদন প্রয়োজন হয়। এটি এখন পর্যন্ত শুধু একবার সংশোধিত হয়েছে, 1989 সালে।
যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে আরও আইনি সচেতনতামূলক কন্টেন্টের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন।